আজকের আলোচনার প্রশ্নটা শুনলেই হয়তো আপনাদের মনে হবে, আরে এ আবার কি? হুতোম প্যাঁচার নকশা প্রবন্ধে চড়ক রচনার সূচনায় কোন সময়ের কলকাতার কথা বলা হয়েছে? কিন্তু সাবধান, এটা মোটেই শুকনো তারিখ তথ্যের প্রশ্ন নয়। এই প্রশ্নের উত্তর শুধু একটি সময়কাল বলেই শেষ হয় না, কারণ এর ভেতরে লুকিয়ে আছে 19 শতকের দ্বিতীয়ার্ধের কলকাতার সমাজ জীবনের সমাজচিত্র, যেটিকে এক অনন্য কল্পনা আর ব্যঙ্গের রঙে এঁকেছিলেন কালীপ্রসন্ন সিংহ তার হুতোম প্যাঁচার নকশা প্রবন্ধে। চলুন আমরা একসাথে সেই সময়ে ফিরে যাই। 19 শতকের দ্বিতীয়ার্ধ। এই সময় কলকাতা ছিল এক বিরাট পরিবর্তনের শহর। একদিকে পাশ্চাত্যের প্রভাব, শিক্ষার নতুন ধারা, সমাজ সংস্কার আন্দোলন, অন্যদিকে অন্ধ কুসংস্কার, দুর্নীতি, আচার অনাচারের অজস্র জটিলতা। কালীপ্রসন্ন সিংহ ছিলেন সমাজের এক তীক্ষ্ণ পর্যবেক্ষক। তিনি দেখেছিলেন কলকাতার রঙিন কিন্তু জটিল সমাজচিত্রকে, আর সেই চিত্রকেই তিনি উপস্থাপনা করেছিলেন তীক্ষ্ণ ব্যঙ্গ, রঙ্গবিদ্রুপ আর হাস্যরসের আড়ালে। এবার একটু ভেবে দেখুন, তার লেখায় আমরা কাদের কাদের দেখি? সমাজে হঠাৎ আবির্ভূত হওয়া অবতার আর মাসাহেব পরিবৃতা জমিদার, জমিদারদের বিলাস আর মাতাল উমেদারের কীর্তি, ধর্ম নিয়ে বড়াই করা ব্রাহ্ম ও খ্রিস্টান পাদ্রী, ভিখারি আর বৈষ্ণব সম্প্রদায়, অফিসের কেরানি, স্টেশন মাস্টার, চড়ক গাজনের উন্মাদনা, মহেশের রথ, কলকাতার রথযাত্রার জাঁকজমক, কবিদের আখড়াই, শ্যাম্পেনের আসর, আবার রয়েছে নৌকাবিলাস আর বারবিলাসিনীর সমাজ জীবনও। এ যেন কলকাতার এক বিশাল ক্যানভাস, যেখানে রঙিন তুলি দিয়ে কালীপ্রসন্ন সিংহ এঁকেছিলেন তার সময়কে। কিন্তু তার লেখার বিশেষত্ব হল, তিনি কোথাও নির্দিষ্ট গল্প লেখেননি, বরং সমাজের যেখানে অসঙ্গতি, দুর্নীতি বা কুসংস্কার দেখেছেন, সেখানেই পৌঁছে গেছেন তার ব্যঙ্গের কলম নিয়ে। তার ব্যঙ্গের ভিতরে কোনো অশ্লীলতা নেই, নেই মধ্যযুগীয় অশ্রদ্ধা, বরং আছে বিশুদ্ধ হাস্যরস, চমকপ্রদ হিউমার আর গভীর স্যাটায়ার। মানুষ হাসতে হাসতেই চিনে নেয় সমাজের আসল মুখ। ব্যক্তিকে আঁকতে গিয়ে তিনি আসলে তুলে ধরেছেন গোটা এক একটি শ্রেণীর প্রতীকী রূপ। এই কারণেই তার লেখা শুধু বিনোদনমূলক ব্যঙ্গ নয়, এটি হয়ে উঠেছে সমাজের এক অমূল্য দলিল, যা আজও সমান প্রাসঙ্গিক। আরও একটি দিক এখানে উল্লেখযোগ্য। কালীপ্রসন্ন সিংহ বাংলা ভাষার এক যুগান্তকারী পরিবর্তন এনেছিলেন। তখনও সাধুগদ্যের প্রভাব প্রবল, কিন্তু তিনি সেটি ভেঙে এনে দিলেন সহজ, প্রাঞ্জল চলিত গদ্যের রূপ, যেটা ছাত্রছাত্রী, সাধারণ পাঠক সবার কাছেই গ্রহণযোগ্য হয়ে উঠল। আজকের এই বাংলা ভাষার সহজ অবস্থানে 19 শতকের এই অবদান অনস্বীকার্য। তার লেখার মধ্য দিয়ে আমরা শুধু সমাজের ছবি পাই না, আমরা পাই বাংলা ভাষার নবজাগরণের স্পষ্ট দলিল। তাহলে বন্ধুরা, এবার প্রশ্নের উত্তর একেবারেই পরিষ্কার। হুতুম প্যাঁচার নকশার চড়ক রচনার সূচনায় কালীপ্রসন্ন সিংহ 19 শতকের দ্বিতীয়ার্ধের কলকাতার সমাজ জীবনকে ব্যঙ্গরসিকতার রঙে এক জীবন্ত দলিল আকারে ফুটিয়ে তুলেছেন। তিনি সমাজের ক্ষত দেখিয়েছেন, দুর্নীতিকে বিদ্ধ করেছেন, কুসংস্কারকে বিদ্রূপ করেছেন, কিন্তু উপদেশ দেননি, বরং একের পর এক চিত্র এঁকে হাসি আর ব্যঙ্গের মাধ্যমে আমাদের চোখের সামনে তুলে ধরেছেন সেই যুগের কলকাতাকে। এই কারণেই হুতোম প্যাঁচার নকশা কেবল সমসাময়িকতার সীমাবদ্ধ দলিল নয়, বরং আজও সমানভাবে প্রাসঙ্গিক এবং কৌতূহলোদ্দীপক। হাসতে হাসতেই আমরা ভাবতে শিখি, সমাজকে নতুন চোখে দেখতে শিখি। এই রচনাই তা প্রমাণ করে যে ব্যঙ্গই হতে পারে সমাজের সবচেয়ে তীক্ষ্ণ আয়না। তাহলে বন্ধুরা, এবার আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন চড়ক রচনার সূচনায় কালীপ্রসন্ন সিংহ আমাদের দেখিয়েছেন 19 শতকের কলকাতার সমাজ জীবনের আসল ছবি। তিনি কাউকে ছেড়ে কথা বলেননি। জমিদার, উমেদার, পাদ্রী, ভিখারি, বাবু কিংবা বিলাসিনী, সবাই তার কলমে ধরা দিয়েছে রঙ্গব্যঙ্গের রঙে। আর এই কারণেই তার লেখা শুধু ইতিহাস নয়, আজও তা হাসায়, ভাবায় আর কৌতূহল জাগায়। শেষ করার আগে আপনাদের একটা প্রশ্ন রাখি। যদি আজকের সমাজ নিয়ে কালীপ্রসন্ন সিংহ লিখতেন, তাহলে আমাদের নিয়ে কি কি লিখতেন বলে আপনারা মনে করেন? কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। আচ্ছা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন আলোচনায়। আর বাংলা সাহিত্যের আরও নতুন নতুন আলোচনা পেতে অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখবেন। ততদিন পর্যন্ত হাসুন, ভাবুন আর কৌতূহলী থাকুন।